ITBP জওয়ানকে শ্রদ্ধা জানাতে রবিবার রাতে ময়ূরেশ্বরে শোকসভার আয়োজন করল এলাকাবাসী। উল্লেখ্য, ছত্তিশগড়ের রায়পুরে অজানা রোগে মৃত্যু হয় ITBP জওয়ানের। তার বাড়ি বীরভূমের ময়ূরেশ্বরে। গত বছর জানুয়ারি মাসে 15ই অগস্ট রাতে এক অজানা রোগে আক্রান্ত হয় ওই জওয়ান, আর তারপর তাকে রায়পুর হাসপাতালে ভর্তি করা হয়। ঠিক তারপর গত 2রা সেপ্টেম্বর রাতে তার মৃত্যু হয়েছে ছত্তিশগড়ে। ওই ITBP জওয়ানের নাম রনিত পাত্র, বয়স আনুমানিক 30 বছর। তবে গত রবিবার রাতে অর্থাৎ 3রা ফেব্রুয়ারি রাতে ময়ূরেশ্বরের কুল বয়েজ ক্লাবের সদস্যরা মিলে ওই ITBP জওয়ানকে শ্রদ্ধা জানাতে মোমবাতি জ্বালিয়ে শোকসভা পালন করলেন।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।